সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Hannan vai টি টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মালয়েশিয়াতে একটি ইফতার মেলার আয়োজন করছে, তো এই ইফতার মেলার দোকানগুলো কেমন হয় সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এখনও ইফতার মেলাটি পরিপূর্ণভাবে রানিং হয় নাই। আপনাদের সবাইকে পরের ভিডিওতে এই রানিং ইফতার মেলার ভিডিওটি আপনাদের দেখাবো। তো ইফতার মেলার দোকানগুলো কেমন ভাবে সাজানো হয় সেটাই দেখানোর চেষ্টা করব।
Sinarnya ini, Cok. Cahaya ilahi surga, anjay.
তো ভিডিওটি না টেনে সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
Sorry.
এই ইফতার মেলার মাঝখানে একটি ইসলামিক কনসার্টের আয়োজন করা হয়েছে। তো এটাই সেই ইসলামিক কনসার্টের স্টেজ। সুন্দর সাজানো গোছানো মনোরম পরিবেশে এই ইফতার মেলার আয়োজন করা হচ্ছে।
可以，他们的行李很小的。
অনেক সুন্দর সাজানো গোছানো সব দোকানপাটগুলো সত্যিই অসাধারণ, পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটিতে রানিং ইফতার মেলার ভিডিওটি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানেই আমার ভিডিওটি সমাপ্ত করতেছি।